আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। মুইও তোমাকে দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে মুই তোমাকে গিয়ে এক রেসিপি লই আইতেছি যেগো তোমরা অনেকে হয়তো খাইছো আর অনেকে হয়তো খাও নাই। মুই কিন্তু এটা কোনোদিনও খাই নাই, এটা মুই মোর হৌরবাড়ি যাইয়া মোর হাউরি রাতের রান্না খাইয়া সর্বপ্রথম শিখছি। তারপরে দেখো এইখানে কিন্তু আমি প্রথমেই কয়টা ডিম ভাজ্যা লইতেছি। এটা কিন্তু আমরা দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি করবো। এটাকে অনেকে আমরা ডিমের কোরমা বলে, আবার অনেকে হচ্ছে গিয়ে আমরা দিয়ে ডিম রান্না করি এরকমের সাধারণভাবে বলে। তো এইখানে দেখো সব ধরনের মশলা একসঙ্গে করে আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এইটা কিন্তু স্পেশালি রান্না হয় নারকেলের দুধ দিয়ে। তো এর মধ্যে অল্প একটু নারকেলের দুধ দিয়ে তেল টেল দিয়ে সব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু এই আলাদা করে আমড়াগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে একটু কষাবো। এইভাবে যদি আমড়াগুলো আলাদা করে সিদ্ধ করো নাও করো তাহলেও কোনো সমস্যা নাই, একলগে দিয়ে রাঁধতে পারো, কিন্তু অনেক সময় বেশি লাগবে। এই জন্য আমি আমার যখন কাজ ছিল না তখন আমি এই আমড়া কয়টারে আলাদা কইরা কারি কুকারের মধ্যে দিয়ে হেদ্দ করে লইছি। পরে দেখো এইখানে কিন্তু দিতে হবে একটু চিনি অথবা গুড়। তো আমি এইখানের মধ্যে দিয়ে দিয়েছি একেবারে মানে অরিজিনাল খেজুরের গুড় দিয়া। তারপরে এটারে ভালো করে কষাই লমু, তো পড়ে যেন না যায় এর লেগে আরেকটুখানি নারকেলের দুধ দিয়ে দিলাম। দেখো নারকেলের দুধটা কিন্তু ঢালার সময় এত সুন্দর দেখতে লাগতেছিল বলার মতো না। এইভাবে যদি আমি রান্না করি, এই দেখো আমার কিন্তু এই রান্নার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। এর কারণ কি জানো, মুই কিন্তু চিনি দিই নাই, মুই দিছি খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিলে তরকারির যে কোনো কিছু রান্না করলে তার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তো মুই কিন্তু চেষ্টা করতেছি বরিশালের ভাষায় কথা কওয়ার, কিন্তু ওই যে একটা যে কথা আছে না, একটু একটু শুদ্ধ কথা চললে আইতাছে, পারতাছি না সামলাইতে। যখন বরিশালে কথা কই তাই এর মধ্যে শুদ্ধ ভাষা চললে, আর যখন শুদ্ধ কই এর মধ্যে দুই সাইডে বরিশালে চললে, এর লাগে কিছু কেউ মনে হইল না। তারপরে দেখো এই যে রান্না করতেছি, এই রান্নাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মজা লাগবে। অনেকে যারা এই রান্না কোনোদিন খাও নাই হেরা কিন্তু কইতে পারো সি কেমনে খায় হ্যান ত্যান অনেক কিছু কইতে পারো, কিন্তু কোনো খাবারই কিন্তু এইভাবে রান্না করছে কেন ওইভাবে রান্না করছে এরকম কোনো কথা নাই। তোমরা ট্রাই করে দেখো, তোমাদের কাছে অবশ্যই মজা লাগবে। আর যদি না লাগে খাইও না, একবার তো খাইয়ে দেখতে পারো, সমস্যা কি, খাবারই তো, অন্য তো আর কিছু না, তাই না? আর আমি একটু পরপর নারকেলের দুধ অ্যাড করতেছিলাম আর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। শুধু খালি কালারটা দেখো যে কালারটা কত সুন্দর আসছে। এবার কিন্তু একবারে সব নারকেলের দুধ দিয়ে ভালো করে কষাই নিছি। এই এর মধ্যে কিন্তু দিয়ে দিতেছি পানি। পানি দিয়ে যদি ভালো মতো না জ্বালাই তাহলে কিন্তু নারকেলের দুধটা কাঁচা কাঁচা থাকবে এবং খেতে ভালো লাগবে না। এবার সুন্দর করে জ্বালাই একটা ঘন ঘন গ্রেভি আসবে যখন, তখন এইটারে রাখিয়ে দেবো। আর এটা কিন্তু আবার কেউ আবার মাতব্বরি করতে যাইয়া একদম বুনা বুনা মাখা মাখা করে ফেলাইও না, তাহলে ভাত খাবা কি দিয়ে, পরে কিন্তু আমরা ঝোল ভালো সব কিছু টাইমে লইয়ে যাইবে। এর লেগা মনে করো যে একটু বেশি মাখা মাখা ঝোলের চেয়ে একটু বেশি ঝোল রাখতে হবে। তো এখানে দেখো একটু লবণ কম হয়েছিল, আবার লবণ দিয়ে দিছি, সুন্দর করে নেড়ে চেড়ে দিছি। এবার ঢাকনাটা দিয়ে দিলে আর কিছুক্ষণ আবার রান্না করতে হবে একদম। এটা তোমরা হাই হিটেও রাঁধতে পারো, মিডিয়াম হিটেও রাঁধতে পারো। হাই হিটে দিয়েই রান্না করছি আমি, ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, ছিটে বাইরে আসতেছিলো এই জন্য। তারপর দেখো এই যে এরকম অবস্থায় আমি এটাকে তুলে নেব। একটু জিরা গুঁড়ো করে, বা শুধুমাত্র জিরা ভেজে তারপর গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে তুলে নিয়েছি। এবার লাস্ট কালারটা দেখো, ভালো লাগলো অবশ্যই।